মহাবিশ্বের সবথেকে ধ্বংসাত্মক ঘটনার মধ্যে অন্যতম একটি হল nebula. পাশাপাশি মহাবিশ্বের সবথেকে সুন্দর দৃশ্যের একটিও হল এই nebula বা নেবুলার মেঘ, যেটা একটি সৌরজগতের সমান পর্যন্ত ছড়িয়ে থাকতে পারে। আজ এই নেবুলার আদ্যপান্ত থাকছে এই ভিডিওটিতে। অনুগ্রহ করে যারা সাবস্ক্রাইব এখনও করেনি তাদের প্রতি বিনীত অনুরোধ, সাবস্ক্রাইব করে আমাকে এই ধরনের জানা অজানা বিষয়ের ভিডিও তৈরিতে অনুপ্রাণিত করুন, কৃতজ্ঞ থাকব। একটি বৃদ্ধ নক্ষত্র যখন মহাজাগতিক বিস্ফোরণের মাধ্যমে মারা যায়, তখন তার বাইরের স্তরগুলো মহাকাশে ছড়িয়ে পড়ে এবং nebula তৈরি করে। এই ধরনের নক্ষত্রের বিস্ফোরণের কারণে সুপারনোভা বিস্ফোরণ বলে চিহ্নিত করা হয়ে থাকে। শুধুমাত্র এই একটি উপায়ে যে নেবুলার রঙিন উজ্জ্বল মেঘের জন্ম হয় তা কিন্তু না, দুটি নক্ষত্র একে অপরের কাছাকাছি থাকলে একে অপরকে টানতে থাকে, যেটা বাইনারি স্টার সিস্টেমে পরিলক্ষিত হয়। এই একে অপরকে আকর্ষণের এক পর্যায়ে দুটি নক্ষত্র মিলিত হওয়ার ফলেও মহাজাগতিক বিস্ফোরণের ঘটনা ঘটে এবং তাদের বাহির আস্তরণ মহাবিশ্বের বিস্তীর্ণ এলাকা পর্যন্ত ছড়িয়ে ঘন উজ্জ্বল মেঘের সৃষ্টি করতে পারে। ঠিক একইভাবে দুটি পাশাপাশি গ্যালাক্সির সংঘর্ষের ফলেও এই ধরনের নেবুলার জন্ম মহাবিশ্বে বিরল ঘটনা না, যেটা অহরহ ঘটে থাকে। নেবুলার আবিষ্কারের ইতিহাস বেশ জটিল এবং দীর্ঘ, কারণ বিভিন্ন ধরনের nebula বিভিন্ন সময়ে এবং বিভিন্ন ব্যক্তি দ্বারা আবিষ্কার করা হয়েছে। প্রাচীনকালে নীহারিকাগুলি খালি চোখে দেখা যেত, তবে তাদের প্রকৃতি সম্পর্কে তেমন কিছু জানা ছিল না। গ্রিক জ্যোতির্বিদ হিপাকার্টস একশো ত্রিশ খ্রিস্টাব্দে প্লিওডেস নীহারিকা বা এম ফোরটি ফাইভ উল্লেখ করেছিলেন এবং টলেমি দ্বিতীয় শতাব্দীতে আরও কয়েকটি নীহারিকা তালিকাভুক্ত করেছিলেন। সতেরো শতকে টেলিস্কোপের উদ্ভাবনের সাথে সাথে নীহারিকা সম্পর্কে আমাদের বোঝার উল্লেখযোগ্য উন্নতি হয়েছিল। ষোলোশো দশ সালে গ্যালিলিও গ্যালিলি টেলিস্কোপ ব্যবহার করে প্রথম নীহারিকা ওরিয়ন নীহারিকা বা এম ফোরটি টু পর্যবেক্ষণ করেন। আঠারো শতকে এডমন্ড হ্যালি এবং জোহান হ্যাভেলিউস নীহারিকার একটি তালিকা তৈরি করেছিলেন। সতেরোশো পঞ্চাশ সালে গিজাউমে লে পেজ প্রথম নীহারিকার একটি শ্রেণীবিন্যাস প্রকাশ করেন। উনিশ শতকে উইলিয়াম হার্শেল দুই হাজারটিরও বেশি নীহারিকা তালিকাভুক্ত করেছিলেন। তিনি নীহারিকার বিভিন্ন ধরনও শনাক্ত করেছিলেন, যেমন গ্রহীয় নীহারিকা এবং বিচ্ছিন্ন নীহারিকা। বিশ শতকে স্পেকট্রোস্কোপি এবং ফটোগ্রাফির উন্নয়নের সাথে সাথে নীহারিকা সম্পর্কে আমাদের জ্ঞান আরও বৃদ্ধি পায়। জ্যোতির্বিজ্ঞানীরা নীহারিকার রাসায়নিক গঠন, তাপমাত্রা এবং গতি সম্পর্কে জানতে সক্ষম হয়েছিলেন। একুশ শতকে রেডিও টেলিস্কোপ, এক্স রে টেলিস্কোপ এবং ইনফ্রারেড টেলিস্কোপ সহ নতুন প্রযুক্তি ব্যবহার করে জ্যোতির্বিজ্ঞানীরা নীহারিকা সম্পর্কে আরও আবিষ্কার করতে থাকেন।
প্রথম নেবুলার আবিষ্কার কে করেছিলেন তা নির্দিষ্টভাবে বলা কঠিন, কারণ এটি বিভিন্ন ধরনের nebula এবং বিভিন্ন সময়কালের উপর নির্ভর করে। তবে গ্যালিলিও গ্যালিলি টেলিস্কোপ ব্যবহার করে প্রথম নীহারিকা পর্যবেক্ষণকারী প্রথম ব্যক্তি হিসেবে পরিচিত হয়ে আসছেন। nebula হল মহাকাশে বিদ্যমান গ্যাস, ধূলিকণা এবং প্লাজমার বিশাল মেঘ। এগুলি বিভিন্নভাবে তৈরি হতে পারে, তবে একটি সাধারণ উৎস হল বাইনারি নক্ষত্র। যখন দুটি তারা একে অপরের কাছাকাছি ঘোরে, তখন তাদের বাহ্যিক স্তরগুলি একে অপরের সাথে সংঘর্ষ করতে পারে। এটি গ্যাস এবং ধূলিকণা বহিষ্কার করতে পারে, যা মহাকাশে ছড়িয়ে পড়ে এবং একটি nebula গঠন করে। বাইনারি স্টার থেকে তৈরি নেবুলার কিছু উদাহরণের মধ্যে রয়েছে the crab nebula. এই নেবুলাটি এক হাজার আটান্ন সালে একটি সুপারনোভা বিস্ফোরণের ফলে তৈরি হয়েছিল। এটি দুটি তারার একটি বাইনারি সিস্টেমের বিস্ফোরণের ফলাফল বলে মনে করা হয়। The horsehead nebula. এই নেবুলাটি ওরিয়ন নক্ষত্রমণ্ডলে অবস্থিত। এটি একটি উজ্জ্বল লাল nebula যা একটি তরুণ গরম তারার বিস্ফোরণ দ্বারা আলোকিত হয়ে আছে। The blue ring nebula. এই নেবুলাটি লাইরা নক্ষত্রমণ্ডলে অবস্থিত। এটি একটি গ্রহীয় nebula যা একটি মৃত্যুসজ্জায় থাকা নক্ষত্রের বহিষ্কৃত গ্যাস এবং ধূলিকণা দ্বারা গঠিত। nebula মহাবিশ্বের গুরুত্বপূর্ণ অংশ। তারা নতুন নক্ষত্রের জন্মস্থান। nebula মহাকাশের রাসায়নিক উপাদানগুলি ছড়িয়ে দেয়, যেটা সময়ের সাথে সাথে পঞ্জীভূত হয়ে আবার নতুন কোনো নক্ষত্রের জন্মের সূচনা করে। nebula আমাদের মহাবিশ্বের ইতিহাস এবং বিবর্তন সম্পর্কেও আমাদের অনেক কিছু শিখতে সাহায্য করতে পারে। জানতে সাহায্য করে যে এই মহাবিশ্বের ক্রমবর্ধমান বিন্যাস কিভাবে অব্যাহত থাকছে। এছাড়াও আরও অনেক ধরনের নেবুলার সন্ধান ইতিমধ্যেই নথিভুক্ত হয়েছে এবং যেগুলো নিয়ে জ্যোতির্বিজ্ঞানীরা গবেষণা অব্যাহত রেখেছেন, কারণ এই নেবুলার থেকেও মহাবিশ্বের পরিচয়ের অনেক কিছুই আমরা পেতে পারি।